Okay, okay.
আর একটু অফিসিয়ালি দিলে ছবি দিলে এরা সেটা আছে।
Okay. Congratulations.
না না না, ইবান ওকে।
Congratulations. এটা কি?
ধরো না, সুন্দর করে ধরো।
ওকে। Wahid Murad, thank you. তাহলে আমরা এখানে বইও না, সুন্দর করে আরো রিসিপ্ট পৌঁছাই দিলাম। আর খালি বিকাল 4টায় বাঁচাই মুখে হয়ে দিলাম, তো রিসিপ্টও পৌঁছাই দিলাম। কংগ্রেচুলেশন। ওকে, তোমার কি পোস্ট? নির্বাহী সদস্য। কংগ্রেচুলেশন। আইও না, আইও না, অসুবিধা নেই।
অফিসিয়াল।
আরিফ আইও। Thank you.
কি করে ধরো, কি করে ক্যামেরা রেখে দাও।
Arif, thank you, thank you.
অনর্গ অনেক দিবেন না।
অসুবিধা নেই, যে কোনো কেউ দিতে দেবো, কোনো সমস্যা নেই।
এদিকে তাকান।
শফিকুর রহমান, হ্যাঁ, কংগ্রেচুলেশনস ইন অ্যাডভান্স। হ্যাঁ, আসসালামু আলাইকুম, নাজিমুদ্দিন চৌধুরী আমি। Your good name? Okay, ঠিক। জি, ওকে, অভিনন্দন। ওকে, রাখো। আমার ভাইয়ের সাথে ছবি। Congratulation in advance. Okay, okay, আমাদের সোলজার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনি চালাইতে থাকেন।
Thank you.
আসসালামু আলাইকুম।
Mahfuzur Rahman. Congratulations. Habibur Rahman Habib. অভিনন্দন। আঙ্কেল নেন, আপনি করে একটা ইশারা দিবেন হাতে।
হ্যাঁ, না, হ্যাঁ, চলতেছে আমার।
ওকে,
এদিকে তাকান, এদিকে তাকান।
Thank you. Congratulations.
ভাই, গাড়ি এদিকে রাখা যাবে না ভাই।
Giasuddin Chowdhury. Thank you. Thank you. Yes. Thank you very much. আচ্ছা, এখন Okay, thank you. এখন তো ইনশাল্লাহ আমরা সব মনোনয়নপত্র গ্রহণ করার পরে আগামীকাল বিকেল 4টায় এই যে মনোনয়নপত্র বাছাই করা হবে। যারা যারা যেসব প্রার্থী উপস্থিত থাকতে আগ্রহী, তা ওনারাও উপস্থিত থাকতে পারবেন। এবং 4 তারিখের পরে 2 দিন সময় থাকবে ইয়ে করার জন্য, প্রত্যাহার করে নেওয়ার জন্য। কেউ যদি করতে না চায়, তাহলে 12 তারিখ এবং 13 তারিখে ওনারা এটা প্রত্যাহার করে নেবেন। প্রত্যাহার করে নেওয়ার পর 14 তারিখে আমরা চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করে দিব এবং প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভোট হবে ইনশাল্লাহ 5ই ডিসেম্বর। তো সবাইকে ধন্যবাদ আসার জন্য এবং আমরা ইনশাল্লাহ আশা করি আজকে যেভাবে উৎসবমুখর পরিবেশে এই যে মনোনয়নপত্র দাখিল হচ্ছে, ভোটের দিনও ইনশাল্লাহ এরকম উৎসবমুখর পরিবেশে আমাদের সর্বোচ্চ সংখ্যক জীবন সদস্য উপস্থিত হয়ে ওনারা ওনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি নাজিমুদ্দিন চৌধুরী, আমি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আছি। আমাদের অন্যান্য কমিশনাররাও আছে, ওনারা নামাজে গেছেন, এখনই এসে পড়বেন। আমি সহ পাঁচজনের নির্বাচন কমিশন, আমি প্রধান নির্বাচন কমিশনার, আর আমাদের আরো চারজন নির্বাচন কমিশনার আছেন। ভোটার 3500, 3500 ভোটার আমাদের। ভোটার সংখ্যা 3500। তা আমরা আশা করতেছি যে প্রায় 2 থেকে 2,500 ভোটার ইনশাল্লাহ আমাদের ভোটে অংশগ্রহণ করবে।